খুব বালা করি খেয়াল রাখো মুসলমান, বর্তমান জমানাটা হইয়া থাকলো বড় কঠিন। বিয়ার বাঙ্গানি দেওয়া গুনার খাম, তবে একগুলা বিয়াত বাঙ্গানি দিও সওয়াব হইব, একগুলা বিয়াত বাঙ্গানি দিও সওয়াব হইব। ওখানে আমরা উপলক্ষ কইতাম সাইয়ার মা বাবা আপনার বালা হইলে সন্তান বালা হয়, এজন্য বিয়ার মাঝে বাঙ্গানি দেওয়াটা গুনাহ, বাঙ্গানি দিতাই না, কিন্তু একগুলা বিয়াত বাঙ্গানি দেওয়া জরুরি, সওয়াব ইগুত বাঙ্গানিত সওয়াব। তবে বেলাইনে দিও না, যদি শুনিলাই মারি লিব, শুনিলে বাদে জানো নিতো কিবারে আজরাই লই যাব। ওতার লাগি বুঝতো না আর বাঙ্গানি হইতো লাইনে দিও খার। বর্তমান ডাক্তারের অভাব আছে নি? ডাক্স হে মুসলমান, কোরআন শরীফ পড়া বহু তুকার, পাঁচ ওয়াক্তর নমাজি হইতো, কোরআন শরীফ খান তিলাওয়াত করতো, ওলা বহু তুকার, সন্তানাদি ভালো হইতা। এক ওয়াক্ত নমাজও যায় না, পড়েও না। ডাক্স খাওয়া ডাক্সের খারবার করা হারাম না হালাল? হারাম। হারাম খায়, হারাম পথে তাকে। হে আবার ধার্মিক মেয়ে তুকার, মুসলমান হইতো, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতো, কোরআন তিলাওয়াত করতো। যদি ইলা কোনো ডাক্তার, যদি ইলা কোনো মধুড়ি, ইলা কোনো গাঞ্জুড়ি, ইলা কোনো জুয়াড়ি আপনার কাছে আইয়া কেউ জিজ্ঞাসা করে ফলনার ছেলেটা কেমন, এগুর যদি চরিত্র আপনার পুরা জানা থাকে, মদর অভ্যস্ত, ডাক্সর অভ্যস্ত, আপনার জিনাইয়র জুয়ার অভ্যস্ত, তাহলে এই মেয়েটা এই জায়গার মধ্যে আইয়া আজীবন কষ্ট পাইব। ইমানদারের নেক মেয়েটা যাতে জীবনটা নষ্ট হয় না, এজন্য আপনি ভারতে সুযোগেও বাঙ্গানি খান দিয়া বিয়াটা বন্ধ করে দিও। কেননা আল খাবিসাতুলিল খাবিসিন, হে জেলা খবিস হল আরেক খবিস আল্লাহ বাট মারি দিব। খবিসর লাগি খবিসর কুটুমালো বালা নেক বেটি মধুলির গরু আইলে স্বামী যে হতে তাকে স্ত্রীও হতে যায়। বেটিয়ে বেটারে বাইল করতে খুব কঠিন হয়, হাজারো 10 মহিলায় স্বামী বাইল করতে পারে, 990 পারেন না, 990 বেটায় বেটি বাইল করিলায়। ওতার লাগে মুসলমান আল্লাহর বন্দেগান, যদি দেখা যায় কোনো ডাক্তার ধর্ম তার মাঝে নাই, কোনো মধুরি ধর্ম তার মাঝে নাই, দেখা যায় কোনো আপনার কি বলে সুদুরি ধর্ম তার মাঝে নাই, দেখা যায় আপনার কি বলে জুয়ারি তার মাঝে ধর্ম নাই, তাহলে আপনি সুযোগ সুবিধা করিয়া উপযুক্ত মেয়েটা একজন ধার্মিক যদি হইয়া থাকে, মুসলমানের ধার্মিক শর্মিন্দা মেয়েটার জীবনটা ধ্বংস হইতে দিও না। এই মধুরি জুয়ারি ডাক্তার থাকি মেয়েটার জীবনটা রক্ষা করো, বাঙ্গানি তার মাঝে সব আছে। কত ভাবে যে খান্দিতরা, কত মায়ার ভাবে খান্দিতরা। মেয়ে বিবাহ দিছেন বালা জামাই চাইয়া, গত বছর আপনার গড় আসিল না, এবার সাততলা বানাই লিছে। যেমনে দন দেখছে বাবরও মন গেছে, বেটায় যে কি জাত রুজি করি আল্লাহও জানে। মা বাপ খুশি হইয়া কয় খবর লইছেন ছেলেটা কেমন, বলে না আল্লাহর হুকুম হইলে আগে গরিব আছিল এখন ধনী হয়ে গেছে, রুজি রোজগার উপার্জন বালা আছে, মাত কত বালা আছে। তুমি জানোই গে ডাক চাইকান কইলাই না কেন, খালি তো তারিফ বাজু কইলাই, ডাক সার ইগু মানুনি, যে গিয়ে ডাক্স বেছে ডাক্স খাই ইগু মানুনি।
এগু একটা পশু, ড্রাগস খারা, ড্রাগস বেচরা, এ মানুষ নাই, মানুষ নাই। যেসা ধর্মর হোক, এগু মানু নাই। এগিয়ে মানু মারে, একজন মানষে একজন মানু মারলে তার নাম মার্ডারি। যেগিয়ে ড্রাগস খায় আর ড্রাগস বেচে, একজন নষ্ট করে না, হাজার হাজার রে মামলার শেষ করে। তারই পেশায় হাজার হাজার নষ্ট হয়, ঘর নষ্ট হয়, সমাজ নষ্ট হয়। যতর গেছে ড্রাগস বেচিল, হি পরিবার, হি ঘর, হি মানুষ সারা নষ্ট করছে। খাইয়া ইগু মরে না বাঁচে? ড্রাগস কয়দিন খাওয়ার বাদে আর কাম হয় না, মরে। হাজারো মার্ডারি, একজন ডাক্তার হাজারো মার্ডারি, একজন জুয়াড়ি শত মার্ডারি, একজন মদুড়ি হইয়া থাকলো শত মার্ডারি। এমন মার্ডারির হাত থাকি একটা ধার্মিক মেয়ের জীবন রক্ষা করা সওয়াবর কাম। এজন্য যদি ইলাখান কোনো পুরুষের খবর পাওয়া যায় আর পাত্রীপক্ষ জিজ্ঞাসা করে, নিয়ম নীতির ভিতরে বাঙ্গানি দিও যাতে বিয়াটা হয়ে পায় না, এই বিয়ার বাঙ্গানি দিলে তার মাঝে সওয়াব আছে। সাল্লাল্লাহু আচ্ছা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যাকতে আমি আয়াত পড়ি ইসলাম আপনারার সামনে, মা বাপ প্রসঙ্গ নিয়ে আয়াতর কোনো মাতু মাতছি না, খালি ভাতার এখন দেখি সময় শেষ, নির্ধারিত যে সময় দেওয়া আছিল সময়টাও শেষ হয়ে গেছে। তবে সারার বাদে তিনটা মাত মাতিয়া মাত্রে সমাধান করিলি। আর আল্লাহর হাবিবে ফরমাইছেন, ওয়াল্লাযিন সালিহিন ইউনতাফাউ বিহি, নেক আওলাদে যখন নেকি দি মা বাপ রে ইয়াদ করে তখন মা বাপ দুনিয়া তো আরাম পাইন, মরি গেলে কবরের মধ্যেও আরাম পাইন। বাইরে মুসলমান খেয়াল রাখো, বাইরে মুসলমান খেয়াল রাখো, আপনার সামনে মাত প্রসঙ্গ মাত্রে আনতে আসি। এই জমিনের মাঝে শ্রেষ্ঠ মানুষ হইয়া থাকলে আমরার লাগি মা বাপ। কেউ যদি তার মাইরে হাসি মুখে মাতায়, তাইর বাবারে হাসি মুখে মাতায়, হর মাতর মধ্যে আপনার কি বলে তার হায়াত বাড়ে, সব পায়। দ্বিতীয়ত যদি বালা ব্যবহারের মাধ্যমে, ভালো খাবারের মাধ্যমে, যতন কদরের মাধ্যমে মা বাবার চেহারার দিকে চায়, যতবার চায় তত আপনার মকবুল হজর সওয়াব আল্লাহ নামায় আমল দিলায়। লক্ষ টাকা খরচ করিয়া আল্লাহর বাড়ি 15 দিন সময় মারিয়া সফরের কষ্ট করিয়া উমরা আদায় করবায়, তোমার উমরা আল্লাহ কবুল করছেন কিবা না করছে গ্যারান্টি দেওয়া যাইত না। কিন্তু যদি কেউ তার মা এবং বাবার খিদমত করিয়া চেহারার দিকে চায়, আর তোমার খিদমতে তোমার মার বাবার মনটা খুশ হয়ে যায়, তোমার একবার কুরসাওয়া এক মকবুল হজ উমরার সওয়াব আল্লাহ বিনিময় দিলায়। লাখ টাকা খরচ করিয়া সফরের কষ্ট স্বীকার করিয়া 15 দিন সময় মারিয়া এর বাদেও তোমার হজ কবুল হইছে তার প্রমাণ দেন আপনার সার্টিফিকেট দেওয়া যাইতো নাই। মা বাবার খিদমতে মুহূর্ত সময়ের খিদমতে 10-5 টাকার ফল ফসল খাওয়ানির বদৌলতে তাদের হাসি ফুটাইয়া সুনজরে চাওয়ার ফলে প্রত্যেক নজরে প্রত্যেক দৃষ্টিতে এক মকবুল হজ উমরার সওয়াব আল্লাহ দে। এবারে লক্ষ্য রাখো মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহ ফরমাইছেন মার বাবার সাথে বালা ব্যবহার, ব্যবহারটা মানুষ অচল হওয়ার বাদে যতদিন মানুষ সচ্ছল থাকে তোমার ব্যবহারের দরকার নাই, যতদিন মানুষ চলাফেরায় থাকে ততদিন মানুষ আপনার কেউর মহতাজ নাই, আপনার খেদমতের দরকার নাই। খেদমত তো ওই সময় দরকার হয় যেদিন পায়ে কাম করে না, হাতে কাম করে না, চৌকে কাম করে না, খানে কাম করে না, বডিয়ে কাম করে না, অন্যর সাহায্য লোয়া লাগে, এদিনের কোনো নাম হইয়া থাকলো খেদমত। এর আগে তুমি খেদমত না করলেও প্রত্যেক মানুষ নিজ নিজ হাতে কাম করি চলতে পারে, নিজের পায়ে বড় করিয়া নিজের খামে খাতে কাজ করিয়া প্রত্যেক মানুষে তার জীবন রক্ষা করতে পারে। দাঁত যেদিন পড়ি যায় খাবারের উপযোগী বানাইয়া মুখ দেওয়া লাগে। তোমারে তোমার মাইয়ে দিসলা, হেরে হেরে বাবাইও দিসলা, যেদিন দাঁত আসিল না চিবাইয়া খাইতে পারছো না, প্রায় সময় হাত দি যখন মানছে না দাঁত দি চিবাইয়াও মুখ দিয়া দাঁত দি চিবাইয়াও মুখও দিসলা। আইজ মা বাপ অচল হইয়া ঘরত থাকি গেলে যদি দাঁতে খাম করে না, গুস্ত খাবার কিয়া লয়, মাছ খাবার কিয়া লয়, চৌকে আপনার দেখা যায় না, গোসা বাস্তা পারেন না। মাইরে খান্দাত লইয়া বাবারে খান্দাত লইয়া গোসা গুলা বালা করি বাসিয়া মোলাইম বানাইয়া, কাটা গুলা গুস্তর বালা করি বাসিয়া মোলাইম বানাইয়া মায়ের বাবার মুখ তুলিয়া দেও। তোমার মার বাবার মুখ যে সামান্য কই লুকমা দিলাই, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মুসা নবীরে যেমন আপনার কি বলে দুনিয়ার থাকতে তান দুস্তর লগে আল্লাহ মোলাকাত করাইছেন, আখেরাত দুস্তে হইব আল্লাহ দুনিয়াত দেখাইছেন, ওলা তোমারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার দুস্ত যদি দেখাইনু না, আল্লাহ তান রহমতর আপনার কি বলে ব্যবহারটা তোমারে দেখাই দিলাইবা। হযরতে মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলা, আল্লাহ বেশ তো আমার বন্ধুকে হইবা দুনিয়াত দেখি লইতাম, দেখাইল। ঘটনা একেবারে সংক্ষেপ। হযরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ ফরমাইলা, দেখতা যদি দুস্তরে চাও হইলে বাজারের মধ্যে যাও, বাজারও দেখবা এক মসি বেটায় জুতা সিলাই করে, তার লগে হইয়া যাইও, তোমার দুস্ত দেখা হয়ে যাব। হযরতে মুসা আলাইহিস সালাম বাজারও যায়, মসি বেটার কিনারায় সারাদিন কাটাইন। সূর্য অস্ত যাইতে মসিয়া যখন দোকান বন্ধ করিয়া বাড়ির দিকে রওনা দিছে, মুসা আলাইহিস সালামে ফরমাইলা, ভাই লগে কোনো মেহমান কি নেওয়ার সুযোগ আছে? বলে হ্যাঁ নিতে পারি। হযরতে মুসা লোক ধরলা বিচারা লগ হইয়া যাইরা রাস্তাত গিয়া ভদ্র লোকে মসি মানুষে এক টুকরা গুস্ত লইল, ঘরের মধ্যে গেল, জুবড়িখানা ঘর, সেই যুগের বাঙ্গা ঘর, বনের জঙ্গলের কিনারে জুবড়িখানা ঘর। মুসা আলাইহিস সালাম রে ফরমাইল, আপনি মেহমান বকুয়া, আমি তুলা কাজ আছে। বালা করি গুস্তগুলা ফাঁকুয়াইল, হাত দি বাঙ্গিয়া মোলাইম বানাইল। একটা আপনার ইয়র মধ্যে আগে জাফি কইতা জাফি, অর্থাৎ এমন বস্তু যেগুলোর মাঝে কোনো সামান তোয়া হয়, ওলা এক জাফিয়ান বাইর করিয়া নিয়া একজন দুর্বল মহিলা শুধু দুইটা চোখকে তুলা তুলা লড়ে, জিব্বায় তুলা তুলা লড়ে, দেহর মাঝে কোনো শক্তি নাই, গুশ নাই, দেহটা খালি চামড়ার হাড্ডির মধ্যে আপনার বেড়া, লড়চড় মাত কথা নাই, গুস্ত মোলায়েম বানাইয়া ভদ্রলোকে আপনার সেই জাভি তাকি একজন মহিলারে বাইর করিয়া গরম পানি বানাইয়া পয়লা গাটা মুছিয়া দিলা, ভালো করে কাপড়টা পরিবর্তন করিয়া মোলায়েম কাপড় দিয়ে আবার গায়ের পানিটা উঠাইলা, আবার গায়ের মধ্যে নতুন কাপড় আপনার মোলায়েম কাপড় নরম লাগাইলা। এর বাদে আপনার বইয়া আস্তে আস্তে তুলা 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 করি গুস্তর শিরা মুখের মাঝে দিলা। হযরত মুসা আলাইহিস সালামের বর্ণনা আমি দেখতেই থাকলাম, মাত নাই খালি দেখিয়া। যখন খানা দানা শেষ হয়ে গেল, মহিলায় আর আ করেন না, পাখির বাচ্চায় যেমন আ করে ওলা মহিলায় টনটনি আ করেন, আর ভদ্রলোকে আপনার মুখের মাঝেও গুস্তর সামনার সময় বানাইল সুরবাটা তুলা তুলা দে। যখন মহিলায় আর আ করা বাদ দিলাইলা, ই ভদ্রলোকে খাওয়া নিয়ে বাদ দিলাইল, যত্ন করি নিয়া সুন্দর করিয়া বিছনার মধ্যে আপনার মহিলারে রাখলো। আমি তখন চাইলাম ওই মহিলার দুইটা টুটে দিয়ে আওয়াজ, যেমন টুটোর ইশারা বুঝবাইলাম, মহিলায় কইতরা, ও আল্লাহ, এই বিপদের সময় আমার ছেলে বড় যত্ন আমারে করে, আমি তার উপরে খুশ আছি। আল্লাহ তুমি আমার ছেলে গুরুরে খুশ হইয়া জমানার নবী হযরতে মুসার বন্ধু আমার ছেলে গুরে বেহেশত বানাইও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ওই মহিলার যত্ন শেষ হওয়ার বাদে ভদ্রলোক আমার দিকে ফিরল আর কইল, ভাই চলো এখন আমরা মেহমান, আমরা আপনারে খাওয়াইলাই, আমরা খাইলাই। তাইন কইলা, ভাই খানা দানা বাদে তুমি আমারে চিননি আমি খে? বলে আমি তো চিনি না, আপনি আমারে মেহমান কইছেন তো মেহমান পরিচয় আর কিচ্ছু নাই। বলে আমি বর্তমান জমানার নবী, আমি হযরতে মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ বেহেশত আমার যাইন বন্ধু হইবা তানে দুনিয়াত দেখাইলাও, ও আল্লাহর যাতে কইলা তোমার লাগিয়া ইয়া মোলাকাত করতাম, এখন ও তোমার কাছ থেকে জানতাম চাই মহিলাটাকে। ভদ্রলোক মুসিবেটাও ফরমায়, হুজুর এই নার কেউ না, উনি আমার মা, এই নইয়া তাকলা আমার মা। কতদিন তাই তোমার মার এই আরজলে উমরের অবস্থা? বলে বেশি দিন হইছে না, 12-14 বছর যাবত আমার মা এই অবস্থায়। আমি বিয়া শাদি করি না, মায়ের কষ্ট হইব। 12 বছর তাকি আমি মসিগিরির খাস দিনও গিয়া করি, সারাদিন মেহনত করি, আওয়ার টাইমে মায়ের উপযুক্ত খাবারের যা পারি মায়ের জন্য নিয়ে আসি। গরু আইয়া আগে মায়ের জন্য খাবারের তৈয়ার করি, গরম পানি বানাইয়া মায়ের গোসল করাই, মায়ের কাপড় চোপড় পরিবর্তন করিয়া দেই। এর বাদে নিজে না খাইয়া আগে মারে মোলায়েম নরম বানাইয়া খানা আমার মারে খাওয়াই। এইভাবে আমার 12 বছর রুটিন চলতে আছে। মাই যখন দেখি শান্তি হয়ে গেছে না আর অশান্তি করলা না, তখন আমি নিজে থাকলে খাই আর না থাকলে সবর করিলাই। হযরত মুসা ফরমাইন, ও আমার বন্ধু ভাই শুনো, তোমার মায়ের খিদমতর বদৌলতে এই বিপদের সময় মায়ের সেবা যত্ন করার ফলে মা তোমার উপরে খুশ হয়ে গেছেন গিয়া, আর মায়ের দুয়ার বদৌলতে কালিমুল্লারে আল্লাহ তোমার বন্ধু বানাই নিছেন, জন্য তো তুমি আমার সাথী।
যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো, মায়ের খেদমত করলে নবী অকলর সঙ্গী হইয়া আল্লাহর জান্নাত মিলে, বাবার খিদমতে নবী ওলি অকলর সঙ্গী হইয়া আল্লাহর জান্নাত মিলে। আর মা বাবার খিদমত থাকি হরি গেলে গিয়া মাতা পিতারে দুখ দিলাইলে শয়তানের সঙ্গী হইয়া জাহান্নামের মধ্যে ঠিকানা হইয়া থাকে। তাই আমি আপনার কাছে চাই বাইরে আওলাদর নেক কামে মা বাবার দরজাতে আল্লাহ বুলন্দ করিয়া দে। আমরা কত মানুষ আছি মা নাই, কত মানুষ আছি আমরা বাবা নাই, আমরা লাগি জাগা বাড়ি বাড়ি ঘর তৈয়া গেছইন, ফয় ফসলাদি তাদের মাটির মধ্যে তৈয়া গেছইন। আজকের এই waz পরিচালনা করার উদ্দেশ্যে এখনো কিছু জরুরত রইয়া গেছে। যদি আপনার পক্ষে সম্ভব হয় মাতা পিতার দরজাত বুলন্দির জন্য, মাতা পিতার কবরের আযাব তাকি রেহাই পাওয়ার জন্য তাদের তৈয়া যাওয়া মাল তাকিয়া তুমি তোমার ওসিয়ত অনুযায়ী তুলা তুলা একটা বারোখানো দান করো, ইনশাআল্লাহুল আজিজ তোমার সদকা ও খয়রাতে মাতা পিতার রুহ আল্লাহ তোমার উপরে খুশ করিয়া দিবা।